আমার নাম সাকিবুল হাসান। আমার বাড়ি ময়মনসিংহ জেলার মুক্তাগাছার উপজেলার কুমারগাতা গ্রামে। আমি তখন ক্লাস 8-এ পড়ি। তখন 2016 সাল। আমার তখন প্যারানর্মাল বিষয় সম্পর্কে খুবই আগ্রহ ছিল। একদিন আমাদের পাশের এলাকায় ধর্মীয় সভায় গিয়েছিলাম। তখন আনুমানিক সময় রাত 9টা হবে। আমি আর আমার 3 বন্ধু মিলে রওনা দিলাম। 40 মিনিটের পথ। তবে সমস্যা হলো একটা ছোট্ট নদী পার করতে হয়। নদীর নামটি হলো সুতিয়া নদী। তো যাওয়ার সময় কোনো সমস্যা হলো না। আমরা সেখান থেকে রাত 3টার সময় ফিরে আসার জন্য স্থির করলাম। তখন চোখে ঘুম ঘুম, কারো মুখে কোনো কথা নেই। আমরা ফিরলাম। হঠাৎ আমরা কুকুরের ঘেউ ঘেউ শুনতে পেলাম সামনে। আর একটু এগিয়ে যেতেই দেখি কুকুরটা আর নেই। আমি ওদিক এদিক তাকাচ্ছিলাম যে কোথায় গেল কুকুরটা। ক্ষেতের আইলের ভেতর হঠাৎ আমার চোখ যেতেই দেখি আমার সাথের এক বন্ধু সেখানে পড়ে গড়াগড়ি খাচ্ছে। পেছন ফিরে দেখি আমার সেই বন্ধুটাও নেই। আমি ঘাবড়ে গেলাম। সামনেই নদী, এখন আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। আমি সেই বন্ধুর কাছে যেতেই সে উঠে দাঁড়ালো এবং আমাকে ধমকের স্বরে বলল, চলে যা এখান থেকে। আমি দিলাম এক দৌড়। কোনো মতে সাঁকো দিয়ে নদীটা পার হলাম। নদীর পরেই 3টা তাল গাছ আছে। আমি দৌড়ে এসে তাল গাছের নিচে বসলাম। হঠাৎ আমার সামনে ভেসে উঠল কালো বীভৎস চেহারার একটা অবয়ব। আমি দেখেই ভয়ে উঠে দৌড় দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু পারছিলাম না। অবয়বটা পানি থেকে উঠে আমার দিকে যেই আসতে যায়, আমি সজোরে চিৎকার দিই। তারপর আমার কিছু মনে নেই। সকালে আমি আমাকে আমার বিছানায় আবিষ্কার করলাম। সামনে মা দাঁড়িয়েছিল। তখনও আমার প্রচণ্ড জ্বর। আমাকে কিছু বলার সময়ও দিল না। তাছাড়া আমি কথা বলার পরিস্থিতিতেই ছিলাম না। 7 দিন পর আমার জ্বর সারে। তারপর আমার ঘটনাটা আমি খুলে বলি মায়ের কাছে। সে বলল আমার ওই দুই বন্ধুর সাথেও ঠিক একই ঘটনা ঘটেছে, তবে তারাও।